শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। তো আজকে যাচ্ছি আমরা গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে যাচ্ছি স্নান করার জন্য, কারণ কালকে আমার পিসি বাড়িতে কালী পুজো। তো সকাল সকাল পিসি ফোন করলো, তাই সকালে ঘুম থেকে উঠেই কোনো রকমে বাসি কাজগুলো কমপ্লিট করে চলে গেলাম পিসি বাড়িতে। আর এদিকে দেখো, যাওয়ার পথে এমন একটা জিনিস দেখতে পেলাম যেটা দেখে আমি কিন্তু লোভ সামলাতে পারলাম না। কি বলতো, কাঁকড়া। আর কাঁকড়া কিন্তু অনেক রকমের হয়, বাট আমরা যে কাঁকড়াটা খাই সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, এই কাঁকড়াগুলো ছোটোবেলায় আমার দাদা যখন ছুটি থাকতো, চাকরিতে ছুটি থাকতো, তখন কিন্তু গিয়ে ধরে নিয়ে আসতো নদীর থেকে। বেশ অনেক বছর খাওয়া হয়নি, তো আজকে অল্প করে নিয়ে নিলাম। তো চলো কাঁকড়াগুলো রেখে আমরা আবার টোটোতে বসে পড়লাম। আর যেতে যেতে না টোটো টোটোওয়ালা যে কাকুটা আছে উনি আমাদেরকে বলছিল, বেশ আগের দিন এরকম বাচ্চা কাচ্চা নিয়ে গঙ্গার ঘাটে গেছিলো স্নান করতে, আর একটা বাচ্চা না মানে গঙ্গার মধ্যে তলিয়ে গেছে, বেশ সে কথাটাই বলছিল। আমরা তো শুনে বেশ মানে অনেক কষ্ট হচ্ছিল। আর একটা জিনিস ভালো হয়েছে, আমরা একটু সাবধান হয়ে গেছি, ঠিক আছে। তো যাই হোক, আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি আর স্নানটাও করে নিয়েছি। কি বলতো, স্নানটা না শেয়ার করতে পারিনি, সবাই স্নান করতে নেমে গেছে, আর ভিডিওটা কে করবে বলো তো। তো একবারে স্নান করে উঠেই ভিডিওটা আবার স্টার্ট করেছি। আর এখানে দেখো, এই যে আমার ভাইয়ের ছেলেরা প্রণাম করছে, আর মনাও আমার প্রণাম করে নিয়েছে। আর আমরা দেখো, আমরা গঙ্গার ঘাটে এসেছি, এটা হচ্ছে ফুলিয়া। ফুলিয়া গেছি আমরা গঙ্গার ঘাটে স্নান করার জন্য। আর এখন আমাদের স্নান টান করা হয়ে গেছে, আবার চলে যাব টোটোতে। আমার পিসি বাড়িতে না প্রত্যেক বছরই বৈশাখ মাসে এই কালী পুজোটা হয়, বেশ কয়েক বছর ধরে কিন্তু হচ্ছে। তো কালকে তো কালী পুজো, আর কালকে কালী পুজোটা কেমন করে হয় বা কিভাবে কি হয় না হয় সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো পিসি নিয়ে নিচ্ছে ফল। আর একদম বাড়ি, আমি একদম বাড়ি চলে এসেছি। দুপুরবেলা পিসি বাড়িতে খাওয়া দাওয়া করে আর সে এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেছি কি বলো তো, বাড়িতে তো কাজকর্ম আছে, পিসি বলেছিল না আসতে, তারপর আমি বাড়িতে চলে এসেছি, কারণ বেশ কিছু কাজকর্ম আছে, ওগুলো সকালে তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, আর ওই কাজগুলো না আমি করে যেতে পারিনি, তাই ভাবলাম না আবার কালকে যাব, এখন আমি বাড়ি চলে আসি।
তো বাড়িতে এসে আমি আর মনা কী করেছি, ওই কলে, ওখানে একটা কল আছে আমাদের থেকে বাড়ি থেকে একটুখানি দূরে, ওখান থেকে জল নিয়ে এসেছি। কারণ কি বলতো, ঘরের জলগুলো না একদমই গরম হয়ে আছে, খাওয়ার মতো না। তো দুই বোতল জল নিয়ে এসেছি আর রাত্রে খাওয়ার মতো। তো ওখান থেকে একটুখানি ট্যাং, চিনি আর নুন দিয়ে ট্যাংটা গুলিয়ে নিলাম। তো বেশ মা মেয়ে খেয়ে নিলাম, মানে প্রাণটা একদম জুড়িয়ে গেল। এদিকে দেখো আমি কাঁকড়াগুলো এখন ভালো করে ভেঙে কেটে পরিষ্কার করে নেব। আর রাতের বেলা কিন্তু এই কাঁকড়াটাই রান্না করব। কি বলতো, রেখে দিতাম কিন্তু না, এগুলো মরে যাবে। আর এত টাকা দিয়ে কাঁকড়াগুলো কিনেছি, যদি মরে যায় তাহলে কেমন লাগে বলো তো। হ্যাঁ, যদি ফ্রিজ থাকতো তাহলে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারতাম, যেহেতু ফ্রিজ নেই তাই কাঁকড়াগুলো এখনই কেটে নেব। আবার কালকে তো পিসির বাড়ি যেতে হবে, তো কালকেও খাওয়া হবে না, তাই কাঁকড়াগুলো এখনই কেটে নেব। কিন্তু এর মধ্যে একটা কাঁকড়া না সকালে নিয়েছিলাম, আর এখন তো বিকেল, একটা কাঁকড়া মরে গেছে। তো যাই হোক, বাকি কাঁকড়াগুলো আমি কেটে নেব। ছোটোবেলা থেকেই আমি কিন্তু কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসি। তো তখন তো দাদা ধরে নিয়ে আসতো, আর মা না খুব সুন্দর করে রান্না করতো। এক এক দিন এক এক রকম, যখনই নিয়ে আসতো তো বেশ অনেক কটা কাঁকড়া ধরে নিয়ে আসতো। ওগুলোকে হাঁড়ির মধ্যে রেখে তো দুটো চারটে এরকম করে রান্না করতো। আর আমি না কাঁকড়ার থেকেও না কাঁকড়ার ঠ্যাং খেতে বেশি ভালোবাসি, আমার খুব ভালো লাগে কাঁকড়ার ঠ্যাং খেতে। তো বেশ অনেকগুলো বছর পরে আবার কাঁকড়া খাবো আজকে, তো আমার তো বেশ ভালো লাগছে, কারণ একটা পছন্দের খাবার যদি চোখের সামনে পাওয়া যায় তাহলে তো সবারই ভালো লাগে না বলো? যেহেতু আমরা হাতের কাছে পাই না, বললাম না যে বেশ অনেক কটা বছর হয়ে গেছে, প্রায় আট বছর, ভাবতে পারছো? কি করব, আমাদের এদিকে পাওয়া যায় না, যেদিকে পাওয়া যায় সেদিকে তো দূরে, তো সম্ভব হয় না এই আর কি। তো যাই হোক, কাঁকড়াগুলোকে দেখতে পাচ্ছ আমি কত সুন্দর করে কে মানে ভেঙে নিলাম, পাগুলো ভেঙে নিলাম, পরিষ্কার করে নিলাম। এখন এটাকেও পরিষ্কার করে নেব। কি বলতো, ছোটোবেলা থেকে দেখতাম আমার মাই কিন্তু এভাবে পরিষ্কার করতো, তো সেভাবে আমিও মার সাথে বসে বসে করতাম। আর এদিকে দেখো আমার রাতের রান্না কিন্তু মোটামুটি শেষ, ভাতটাও হয়ে গেছে আর কাঁকড়াটাও হয়ে গেছে। কাঁকড়াটা কি করেছি বলো তো, পেঁয়াজ আর টমেটো দিয়ে ঝাল করেছি, কারণ আমি আর মনা দুজন মানুষ, আর সেজন্য অন্য কিছু দিয়ে রান্না করে নিই। আর এই পেঁয়াজ আর টমেটো দিয়ে কাঁকড়াটা খেতে যা লাগে না, তো আজকের খাবারটা তো প্রায় মানে প্রায় না সরি একদমই জমে যাবে। আর মনা এই যে পড়তে বসেছে, মনা পড়া থেকে উঠলেই কিন্তু ভাত খেয়ে নেব। তো এদিকে দেখো আমার মনাও পড়া থেকে উঠে গেছে, প্রায় এখন নটা বাজে রাতের। আর এখন আমার আর মনার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। আর তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।